আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে কোনদিন কেউ পারবে না এজন্য আপনাদেরকে বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল আজকে আমাদের বাবা অনেকের হারায় গেছে জন্য আপনাদেরকে আমি এই জানা যে একটা মেসেজ দিয়ে দিয়ে যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ তালা বলতেছেন অমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতা হল গুরুন যে দুনিয়াটা হচ্ছে একটা দুকা এ দুনিয়ার সব কিছুই ধ্বংস হয়ে যাবে অমাল হায়াতু দু ইлла মাতা আল গুরূর যে দুনিয়াটা আজকে তোমার স্ত্রী সন্তান আত্মীয় এরা সবাই দুকা এইজন মহترم হাজيرين দুনিয়ার মুখ থেকে আজকে আমরা আমাদের চেহারা আমাদের দিল আমাদের কলব আজকে আমরা আল্লাহর দিকে ফিরাইয়া দেই যে जिंदगीতে যত গুনাহ করছি আজকে এই জানাজা থেকে আমরা প্রতিজ্ঞা করতে চাই আর গুনাহ করব না যে কবরে আমাকে যেতে হবে সেই অকবরে আমাকে একা থাকতে হবে আর গুনাহ করব না এই প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানা জানাজা থেকে যেতে পারি ইনশাল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে সুবাহান আল্লাহ কথা আর লম্বা করার কোন প্রয়োজন নেই অনেকে আত্মীয় স্বজন আছে তারা কথা বলবেন এই জানাজাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক কথা ঠিক না আল্লাহ তালা আমাদেরকে যে কথাগুলো বলছি সকলকে বোঝার তাও দান করব সকল বেলা আমি